আমি এখন ঘুরতে আসছি কিন্তু আনন্দনগর, আনন্দনগরের ভিতরে বসে আছি। রংপুর থেকে এসেছি, পীরগঞ্জ। আবু সাইদ ভাইয়ের বাসা দেখে আসলাম ঘুরতে আবার এই আনন্দনগর। আনন্দনগরটা খুবই সুন্দর। গাছ গাছলা দিয়ে অনেক কিছু দিয়ে ভর্তি এবং খুবই সুন্দর, ভালো লাগতেছে আমাকে। ও, এই একটা বড় প্রজাপতি এখানে দেখা যাচ্ছে এবং গাছগুলো খুবই সুন্দর। সামনে বীর শহীদদের ছবি। আনন্দনগরটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার ঘুরে। আনন্দনগরের ভিতরে এবার আমি কোথায় ঢুকবো? ওরে বাবা, এটা একটা বিশাল কুমিরের মুখ। এটা কোথায় ঢুকলাম? এখানে সব জীবজন্তু। রে বাবা, বিশাল বিশাল জীবজন্তু। এই দেখেন সব ধরনের জীবজন্তু। রে বাবা, বিশাল একটা হাতি। এটা কি ব্যাঙ? এই হে, এটা কি বাদর? ও, আমি এখন ঘুরে খুব মজা পাচ্ছি। বিশাল একটা হাতি, হাতির দল যাচ্ছে। বড় বড় জেব্রা। এখানে কি সুন্দর একটা ঘোড়া নিয়ে যাচ্ছে, ময়ূরপঙ্খী ঘোড়ার গাড়ি। এর গাছ কেমন কিছুই নেই। ডাইনোসর। এটা কি সিংহ? বাঘ কিভাবে শিকার করতেছে মহিষকে। এই জিনিসটা কি সুন্দর না? এটার নাম আমি নিজেও জানি না। এই প্রাণীগুলা কি বড় বড় প্রাণী, ডাইনোসর।
আমি এখন আছি আমাদের রংপুর থেকে এসেছি আনন্দনগর। আর এখানে কৃত্রিম সব পশু পাখির আকৃতিকে আঁকায় সাজানো হয়েছে। তা খুব সুন্দর সুন্দর এখানে পেঙ্গুইন এবং দেখলাম বাঘ, হাতি, বিশাল বিশাল। এই দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছের দিয়ে রাস্তা করেছে। খুবই ভালো লাগতেছে আমাকে এই আনন্দনগর ভিতরে ঢুকে। এখানে কাঠবিড়াল এবং চিংড়ি মাছ। ও বিশাল একটা মাছ। ওইখানে অনেকগুলো কচ্ছপও দেখা যাচ্ছে। আসলে ও ওইখানে সব হরিণ পানি খেতে এসছে। আবার এইটা কি? ও এটা বিশাল মাছ। সব মিলে ও খুব সুন্দর এই জায়গাটি, ঘুরে আমাকে খুব ভালো লাগলো। এবং আমি ঘুরতে ঘুরতে একদম শেষ প্রান্তে এসে গেছি। ও কাঁকড়া, খুবই সুন্দর লাগতেছে কাঁকড়াগুলা। এই দেখেন বড় বড় কাঁকড়া, এগুলা কি কাঁকড়া? আমার সুন্দর জিনিস পড়ছে। দুই সাইডে দুটো সুন্দর মাছ, রুই মাছ, আর এখানে মাছের রানী বসে আছে। জিনিসটা খুব সুন্দর না? খুবই। এখানে দেখতে পাচ্ছি একটা হাতি আর দুইটা ট্রাফিক পুলিশ কি সুন্দর তাদের দায়িত্ব পালন করতেছে। আমি মনে হয় একটা খুব সুন্দর জায়গায় ঢুকতেছি। আর এই ছায়াটা খুবই ভালো লাগতেছে। উপর দিয়ে কি সুন্দর গাছ, নিচ দিয়ে রাস্তা। আরো আমি একটা সুন্দর দৃশ্য চোখে পাইছি। কি সুন্দর না এই জিনিসটা, কি সুন্দর না, খুবই সুন্দর। শুট করব, এই ভাইটা ফটো তুলবে আমার। জায়গাটা খুবই সুন্দর, আনন্দনগর। কি সুন্দর মাছ। এবং এর মধ্যে আমার ফটোশুটগুলো হয়ে গেছে, আমি ফটোশুটগুলো নিব।
আনন্দনগরের ভিতরে এবার আমি কোথায় ঢুকবো? ওরে বাবা, এটা একটা বিশাল কুমিরের মুখ। এটা কোথায় ঢুকলাম? এখানে সব জীবজন্তু। রে বাবা, বিশাল বিশাল জীবজন্তু। এই দেখেন সব ধরনের জীবজন্তু। রে বাবা, বিশাল একটা হাতি। এটা কি ব্যাঙ? এই হে, এটা কি বাদর? ও, আমি এখন ঘুরে খুব মজা পাচ্ছি। বিশাল একটা হাতি, হাতির দল যাচ্ছে। বড় বড় জেব্রা। এখানে কি সুন্দর একটা ঘোড়া নিয়ে যাচ্ছে, ময়ূরপঙ্খী ঘোড়ার গাড়ি। এর গাত কেমন কিছুই নেই। ডাইনোসর। এটা কি সিংহ? বাঘ কিভাবে শিকার করতেছে মহিষকে। এই জিনিসটা কি সুন্দর না? এটার নাম আমি নিজেও জানি না। এই প্রাণীগুলা কি বড় বড় প্রাণী, ডাইনোসর। আমি এখন আছি আমাদের রংপুর থেকে এসেছি আনন্দনগর। আর এখানে কৃত্রিম সব পশু পাখির আকৃতিকে আঁকায় সাজানো হয়েছে। তা খুব সুন্দর সুন্দর এখানে পেঙ্গুইন এবং দেখলাম বাঘ, হাতি, বিশাল বিশাল। এই দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছের দিয়ে রাস্তা করেছে। খুবই ভালো লাগতেছে আমাকে এই আনন্দনগর ভিতরে ঢুকে। এখানে কাঠবিড়াল এবং চিংড়ি মাছ। ও, বিশাল একটা মাছ। ওইখানে অনেকগুলো কচ্ছপও দেখা যাচ্ছে। আসলে ও ওইখানে সব হরিণ পানি খেতে এসছে। আবার এইটা কি?
ও, এটা বিশাল মাছ। সব মিলে ও খুব সুন্দর এই জায়গাটি, ঘুরে আমাকে খুব ভালো লাগলো। এবং আমি ঘুরতে ঘুরতে একদম শেষ প্রান্তে এসে গেছি। ও কাঁকড়া, খুবই সুন্দর লাগতেছে কাঁকড়াগুলা। এই দেখেন বড় বড় কাঁকড়া, এগুলা কি কাঁকড়া? আমি এখন ঘুরতে আসছি কিন্তু আনন্দনগরের ভিতরে বসে আছি। রংপুর থেকে এসেছি, পীরগঞ্জ। আবু সাইদ ভাইয়ের বাসা দেখে আসলাম ঘুরতে আবার এই আনন্দনগর। আনন্দনগরটা খুবই সুন্দর। গাছ গাছলা দিয়ে অনেক কিছু দিয়ে ভর্তি এবং খুবই সুন্দর, ভালো লাগতেছে আমাকে। ও, এই একটা বড় প্রজাপতি এখানে দেখা যাচ্ছে এবং গাছগুলো খুবই সুন্দর। সামনে বীর শহীদদের ছবি। আনন্দনগরটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার ঘুরে।